রহমতুল্লাহ বারাকাতুহু। মানবতার সুদিগন্ত ফাউন্ডেশন সবসময় দরিদ্রদের নিয়ে কাজ করে থাকি, পথ শিশুদের নিয়ে কাজ করে থাকি এবং আমরা খাবার বিতরণ, পড়ালেখা খরচের পাশাপাশি কর্ম উন্নয়নের দিকেও আমরা খেয়াল রাখতেছি। কারণ যদি মানুষের কর্ম থাকে তাহলে বেকারত্ব দূর হবে, বেকারত্ব দূর হলে মানুষ কারো থেকে হাত পাতবে না, করবে না। এখন আমাদের আজকে হসপিটাল থেকে আসার সময় একজন হতদরিদ্র রিক্সা চালক, তার সন্তান নাই, রিক্সা আবদার করছিল, তা আমরা তাকে ওনাকে একটা ফ্লাক্স কিনে দিয়ে উনি চায়ের ব্যবসা করবে। তো এই জন্য আশা করি আমরা এরকম ছোট ছোট উদ্যোক্তাদের পাশে থেকে আমরা তাদেরকে সম্মানের পথে নিয়ে এবং তাদেরকে উন্নয়নের পথে নিয়ে এগিয়ে যাবো। কিন্তু আচ্ছা, আপনাদের এই ফাউন্ডেশন থেকে একটি ফ্লাক্স দিলাম, আপনার কাছে কেমন লাগছে একটু বলবো।
ভালো।
তাহলে আপনার এই রিক্সার থেকে এখন চায়ের ব্যবসা করা সহজ হবে।
ওই সিটি, হ্যাঁ সিটি।
কারণ আমাদের জন্য কি বলবেন একটু এখানে বলেন, আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি।
কি বলবো বাবা,
বলেন, কিছু বলেন, আপনার অনুভূতি বলেন।
এই যে আমার তালাশটা কিনে দিছে বাবা, উপকার হইলো। আমার আবার কিডনির সমস্যা, আর আল্লাহর কাছে দোয়া করি উনি যে জন্য আল্লাহ পাক।
ওনার চিকিৎসা খরচ দেওয়া লাগবে, আপনারা সবাই এগিয়ে আসবেন। আর ওনাকে আমি ঠিকানা দিচ্ছি, আমাদের ফাউন্ডেশনের নাম্বার দিয়ে দেবো, উনি আসবে। ওনার সামনে অসুবিধা হলে আপনার সামনে এখানে আসলে আমাকে নাম বললে।